আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। আজকে 15ই ডিসেম্বর রোজ রবিবার। অনেকে কমেন্ট করছে বরগুনা রুটে কেমন যাত্রী হয় তা দেখানোর জন্য, সেই জন্য বাইরে চলে আসলাম। এখন বাজে হলো 5টা 22, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টায়। ভায়াঘাটগুলো হচ্ছে চাঁদপুর, বরিশাল, বেগাতি, কাঠালিয়া, বামনা, কালিকাবাড়ি, বামনা দুইটা মনে হয়, ওইটা রামনা, ওইটা বামনা ভায়াঘাট, একটা বামনা একটা হচ্ছে রামনা, ফুলঝুরি, কাকচিরা, তারপর বরগুনা। হচ্ছে সামনের ফ্রন্ট সাইড, কেবিন অবশ্য আছে দেখা যায়। এটা হচ্ছে বুকিং নাম্বার, আছে নিচতলার ডেক। নিচতলা ডেক পুরো হাউসফুল দেখা যাচ্ছে। আর সাইডে এখান থেকে হাঁটা চলার জায়গা রাখছে মানুষ। বরগুনা রুটে কিন্তু অনেক মালামাল হয়। লাইটিং এর দরকার আছে অবশ্যই লঞ্চটির, লাইটিং ডেকোরেশনের করার দরকার। পিছনে মালামাল বাইক রাখা হয়েছে, তার পিছনে রয়েছে ইঞ্জিন রুম। পূবালী একের ইঞ্জিন, দুটি ইঞ্জিন পূবালী একের। পিছনে রয়েছে ক্যান্টিন, এটা হচ্ছে ক্যান্টিন। আর পিছনে রয়েছে ওয়াশরুম, আর এটা হচ্ছে রান্না বান্নার, এখানে রান্না বান্না করে। আর সিঁড়ির নিচে চা কফির দোকান, চিপস জুসের দোকান পেয়ে যাবেন প্রতিটা লঞ্চেই। আর নামাজের স্থান দোতলায়, আর সামনের অংশেই। এখন দোতলায় যাব, দোতলায় অবশ্য যাত্রী বেশি থাকবে, আবার কমও থাকতে পারে। শীতের সময় যাত্রী কম থাকে দোতলায়, আর গরমের দিনে দোতলায় বেশি যাত্রী থাকে। আর গরমের দিনে বাতাসের কারণে অনেকে দোতলায় বসতে চায়, আর শীতের দিনে শীত যাতে কম লাগে সেই কারণে নিচতলায় বসতে চায়। এটা হচ্ছে দোতলার ডেক। যাত্রী তো ভালোই দেখা যাচ্ছে আজকে রবিবার অনুযায়ী। তো এই ছিল বরগুনার এটা কেমন যাত্রী হলো ভিডিও। পরবর্তীতে কোন রুটের ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। সো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।